সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। শরণখোলা স্বাস্থ্য কমপ্লেক্সের যিনি প্রধান এবং আমাদের উপজেলার যিনি সবসময় প্রতিটি মানুষের স্বাস্থ্যগত দিক থেকে শুরু করে আমরা কিভাবে ভালো থাকতে পারি এই বিষয়ে যিনি সার্বক্ষণিক চিন্তা করেন, তিনি হচ্ছেন আমাদের অত্যন্ত প্রিয় এবং শরণখোলা উপজেলায় খুব কম সময়ের মধ্যে মানুষের হৃদয় জয় করেছেন। তিনি হচ্ছেন আমার অত্যন্ত ভালোবাসার জায়গা, শ্রদ্ধার জায়গা। আমি তাকে কাছ থেকে দেখেছি, যিনি গভীর রাত হলেও কোনো রুগী যদি অসুস্থ হয় তার চিকিৎসার জন্য তিনি কিন্তু নেমে পড়েছেন। তিনি হচ্ছেন আমাদের শরণখোলা উপজেলার স্বাস্থ্য কর্মকর্তা, শরণখোলা স্বাস্থ্য কমপ্লেক্সের প্রধান ডক্টর প্রিয়গোপাল বিশ্বাস স্যার। স্যারের প্রতি আমি সম্মান রেখেই আমি আমার বক্তব্য শুরু করছি। জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন উপজেলা অ্যাডভোকেসি সভা আজকে। ভিটামিন এ প্লাস প্রতিটি শিশুকে এটি খাওয়াতে হবে, যার জন্য স্যার আগে থেকেই একটি অ্যাডভোকেসি সভার আয়োজন করেছে। এটি আসলে একটি ভালো দিক, কারণ প্রচারই প্রসার। আমাদের আগামী 15 তারিখ যে তারিখটি নির্ধারণ করা হয়েছে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানোর জন্য শিশুদের, সেই তারিখটি হয়তোবা অনেকেই, অনেক অভিভাবক তারা জানবেন না, কিন্তু আজকের এই প্রোগ্রামের মধ্য দিয়ে ডক্টর প্রিয়গোপাল বিশ্বাস স্যারের আয়োজনের মধ্য দিয়ে আজকে শরণখোলা উপজেলাবাসী জানবে যে আগামী 15 তারিখ ভিটামিন এ ক্যাপসুল শিশুদের খাওয়ানো হবে। এবং এত সুন্দর একটা আয়োজন করেছে, যার জন্য আমি ডক্টর প্রিয়গোপাল বিশ্বাস স্যারকে ধন্যবাদ জানাই। আরেকটি বিষয়, আমাদের একটা পেজ রয়েছে, Sujan Hasan পেজ। আমি এখানে আসার আগে আমি স্যারের কথা শুনেছি, স্যার উল্লেখ করেছেন অনেক পরিবার হয়তোবা নাও জানতে পারে, যেহেতু একদিন, এবং এটি কিন্তু বাড়ি বাড়ি গিয়ে এই ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হবে না, যার জন্য এটি সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে প্রচার মাধ্যম। এবং আপনাদেরকে একটু ইনশিওর করি, Sujan Hasan পেজ 1,05,000 ফলোয়ার আমাদের অথেন্টিক, এবং এটি প্রত্যেক ঘরে ঘরে ফলো করে এই শরণখোলা উপজেলার মোরেলগঞ্জ উপজেলা মঠবাড়িয়া থেকে শুরু করে মংলাতে। বিশেষ করে আমাদের শরণখোলার 4টে ইউনিয়নের আমি যতটুকু জানি প্রত্যেক বাসা বাড়িতে আমাদের এই পেজটা ফলো করে। আজকে যদি আমরা এগুলো প্রচার করি, আমাদের পেজের মাধ্যমে যদি আমরা এগুলো তুলে ধরি, শুধু আমার পেজ না, এখানে যারা অন্য অন্য সাংবাদিক আছে বা যারা আপনারা যারা আছেন এখানে অন্য অন্য সহকর্মী থেকে শুরু করে আমার অত্যন্ত আরেকজন প্রিয় মানুষ যিনি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের আমাদের শিক্ষা অফিসার শরণখোলা উপজেলা আশরাফুর রহমান স্যার, তিনি এখানে উপস্থিত আছেন।
আমাদের শরণখোলা থানার কর্মকর্তা আছেন একজন, আমরা যদি প্রত্যেকের জায়গা থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ আপনার প্রতিবেশীকে যদি আমরা জানাই, তাহলে কিন্তু দেখা যায় আগামী 15 তারিখ এটি একটি উৎসব হতে পারে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানোর। আমি আশা করি এইখানে উপস্থিত যারা আছেন এবং আমার অত্যন্ত প্রিয় শ্রদ্ধাভাজন, যেহেতু আমার বড় মামা ডক্টর শফিকুল ইসলাম বাবুল এই হসপিটালে দীর্ঘদিন চাকরি করেছে, তাই আমি মনে করি এই হসপিটালটি আমার নিজের মতন। আমি আমার যতটুকু সহযোগিতা আছে হসপিটালের পিছনে আমি যদি দিতে পারি, সেটা আমার জন্য একটা ধন্যের বিষয়। তাই আমি স্যারের কাছে আমি অনুরোধ করব যে স্যার, যদি আমাকে যদি কোনো প্রয়োজন মনে হয় আপনার, অবশ্যই আমি আপনাদের পাশে থাকব। সবাইকে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।